Srimad bhagvat mahapuran পঞ্চম স্কন্ধ ষোলোতম অধ্যায়। বিষয় ভুবন কোষের বর্ননা। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা অনুরোধ, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণটি সম্পূর্ণ সহজভাবে জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। কমেন্টস বক্সে লিখুন হরে কৃষ্ণ। মনে রাখবেন, আপনি এই লাইক এবং কমেন্টসটি সৎ কাজে ব্যবহার করেছেন। আর আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আনন্দের সাথে ভিডিওগুলি দেখুন। রাজা পরীক্ষিত শ্রী শুকদেবজিকে বললেন, যতদূর পর্যন্ত সূর্যের প্রকাশ রয়েছে এবং যতদূর পর্যন্ত তারাগণের সাথে চন্দ্রদেবকে দেখা যায়, ততদূর পর্যন্ত আপনি এই ভূমণ্ডলের বিস্তার বললেন। সেই সাথে আপনি বললেন যে মহারাজা প্রিয়ব্রতের রথের চাকাগুলির দ্বারা পৃথিবীতে সাতটি খণ্ড হয়েছে, আর সেই থেকে সাতটি সমুদ্র উৎপন্ন হয়েছিল এবং সাতটি দ্বীপের উৎপন্ন হয়েছিল। এখন আমি এই সমস্তগুলির পরিমাণ এবং লক্ষণগুলি পুরা বিবরণ জানতে চাইছি। আপনি এই বিষয়গুলির বিশদরূপে বর্ণনা করার কৃপা করুন। তখন শ্রী শুকদেবজি বললেন, ভগবানের মায়ার গুণগুলির বিস্তার এতই বড়, কোনো পুরুষ যদি দেবতার সমান আয়ু পায় তবুও সে মনের এবং বাণীর দ্বারা এর শেষ করতে পারবে না। সেই জন্য আমরা নাম, রূপ, পরিমাণ এবং লক্ষণগুলির দ্বারা প্রধান প্রধান বিষয়গুলি নিয়ে এই ভূমণ্ডলের বিশেষতাগুলির বর্ণনা করব। ভূমণ্ডলের যে সাতটি দ্বীপ রয়েছে, যার মধ্যে আমরা নিবাস করছি এবং ভূমণ্ডল রূপ কমলের কোষস্থানীয়, এর মধ্যে জম্বুদ্বীপ রয়েছে সবার ভিতরে। এর বিস্তার হলো এক লক্ষ যোজন এবং আকার হলো পদ্মপাতার মতো। এর মধ্যে নয় নয় হাজার যোজন বিস্তারযুক্ত নয়টি বর্ষ রয়েছে, যাহা এর সীমানাকে বিশাল আটটি পর্বতের দ্বারা বিভক্ত করে রেখেছে। এর একেবারে মধ্যখানে ইলাবৃত নামের দশম বর্ষটি অবস্থিত, যাহার মধ্যখানে সমস্ত পর্বতগুলির রাজা মেরু পর্বত রয়েছে। সেটি যেন ভূমণ্ডল রূপ কমলের কর্ণিকা। সেটি উপরের থেকে নিচের দিকে সম্পূর্ণ সুবর্ণময় এবং এক লক্ষ যোজন পর্যন্ত উঁচু। ইহার বিস্তার শিখরের উপরে বত্রিশ হাজার যোজন এবং নিচের তলদেশটি ষোলো হাজার যোজন পর্যন্ত তথা ষোলো হাজার যোজন পর্যন্ত সেটি ভূমির ভিতরে ঢুকিয়া রয়েছে, অর্থাৎ ভূমির বাইরে এর উচ্চতা চুরাশি হাজার যোজন পর্যন্ত। ইলাবৃত বর্ষের উত্তর দিকে ক্রমশ নীল, শ্বেত এবং শৃঙ্গবান নামের তিনটি পর্বত রয়েছে, যাহা রম্যক, হিরণ্ময় এবং কুরু নামের বর্ষগুলিকে সীমানা বেঁধে রাখে। এটি পূর্ব থেকে পশ্চিম দিকে ক্ষারজলের সমুদ্র পর্যন্ত বিস্তারিত।
ওর মধ্যে প্রত্যেকটি চওড়া হল দু হাজার যোজন পর্যন্ত এবং লম্বাতে প্রথমের অপেক্ষা দ্বিতীয়টি ক্রমশ দশমাংশের কিছু কম, চওড়া এবং উচ্চতাতে সবগুলি সমান। এইভাবে ইলাবৃতের দক্ষিণ দিকে একের পর এক নিষধ, হেমকূট এবং হিমালয় নামের তিনটি পর্বত রয়েছে। নীলাদি পর্বতগুলির মতোই এগুলিও পূর্ব পশ্চিমে বিস্তারিত এবং দশ দশ হাজার যোজন পর্যন্ত উঁচু। এদের দ্বারা ক্রমশ হরিবর্ষ, কিম্পুরুষ এবং ভারতবর্ষের সীমানাগুলিকে বিভাগ করা হয়েছে। ইলাবৃতের পূর্ব এবং পশ্চিম দিকে উত্তরে নীলপর্বত এবং দক্ষিণে নিষদ পর্বত পর্যন্ত বিস্তারিত গন্ধমাদন এবং মাল্যবান নামে দুটি পর্বত রয়েছে। এই পর্বতগুলির প্রত্যেকটির চওড়া হল দু হাজার যোজন করে এবং এগুলি ভদ্রাশ্ব এবং কেতুমাল নামের দুবর্ষের সীমানাকে নিশ্চিত করে। এছাড়াও মন্দর, মেরুমন্দর, সুপার্শ্ব এবং কুমুদ এই চারটি দশ দশ হাজার যোজন পর্যন্ত উঁচু এবং এতটাই চওড়া পর্বত মেরু পর্বতের আধারভূতা থুনিগুলির সমান বিস্তারিত। এই চারটি পর্বতের শিখরে ধ্বজার মতো ক্রমশ আম, জাম, কদম্ব এবং বড় এই চারটি গাছ রয়েছে। এই গাছগুলির প্রত্যেকটি এগারোশো যোজন পর্যন্ত উঁচু এবং এগারোশো যোজন পর্যন্ত শাখাগুলির বিস্তারিত এবং এগারোশো যোজন পর্যন্ত শাখাগুলি বিস্তারিত এবং এই গাছগুলি শত যোজন পর্যন্ত মোটা। এই পর্বতগুলির উপরে চারটি সরোবরও রয়েছে, যেগুলি ক্রমশ দুধ, মধু, আখের রস এবং মিঠা জলে পরিপূর্ণ। এগুলির সেবনকারী যক্ষ, কিন্নরাদি উপদেবতাদের স্বভাবেই যোগসিদ্ধির প্রাপ্তি হয়েছে। এরপরে ক্রমশ নন্দন, চৈত্ররথ, বৈভ্রাজক এবং সর্বতোভদ্র নামের চারটি দিব্য উপবনও রয়েছে। এর মধ্যে প্রধান প্রধান দেবতাগণ অনেক সুরসুন্দরীদের নায়ক হয়ে তাদের সঙ্গে বিহার করে। সেই সময় গন্ধর্ব আদি উপদেবগণ ইহাদের মহিমার ব্যাখ্যা করেন। মন্দরাচলের কোলে যে এগারোশো যোজন উঁচু আম গাছটি রয়েছে, সেখান থেকে গিরিশিখরের মতো বড় বড় অমৃতের মতো স্বাদিষ্ট ফল পড়তে থাকে। সেগুলি যখন ফাটে তখন সেখান থেকে বড় সুগন্ধিত এবং মিঠা লাল লাল রস বইতে থাকে। আর সেই থেকেই অরুণোদা নামের একটা নদী তৈরি হয়।
এই নদী মন্দরাচলের শিখর থেকে নেমে এসে নিজের জলের দ্বারা ইলাবৃত বর্ষের পূর্বভাগকে সিঞ্চিত করে। শ্রী পার্বতীজির অনুচরী যক্ষপত্নীরা এই জলের সেবন করে। ইহার দ্বারা তাদের অঙ্গ থেকে এরকম সুগন্ধ বেরায় যে তাদেরকে স্পর্শকারী বায়ু চারিদিকে দশ দশ যোজন পর্যন্ত সমস্ত দেশগুলিকে সুগন্ধিত করে। ঠিক এইরকমই জাম গাছ থেকে হাতির সমান বড় বড় প্রায় বিনা আঁটিযুক্ত ফল পড়তে থাকে। অনেক উঁচু থেকে পড়ার কারণে সেগুলি ফেটে যায়। সেগুলির রসের থেকে জম্বু নামের নদী প্রকট হয়, যেটি মেরুমন্দর পর্বত থেকে দশ হাজার যোজন উঁচু শিখর থেকে নেমে এসে ইলাবৃতর দক্ষিণ ভূভাগকে সিঞ্চিত করে। সেই নদীর দুই কিনারের মাটি সেই রসের দ্বারা ভেজার পর যখন বায়ু এবং সূর্যের সংযোগে শুকিয়ে যায়, তখন সেটি দেবলোককে বিভূষিতকারী জাম্বুনদ নামের সোনা তৈরি হয়। এগুলি দেবতা এবং গন্ধর্ব আদি নিজের তরুণী স্ত্রীদের সহিত মুকুট, কঙ্কন এবং করধ্বনি আদি আভূষণের রূপে ধারণ করে। সুপার্শ্ব পর্বতের উপরে যে বিশাল কদম্ব বৃক্ষটি আছে, তার পাঁচটি কোটর থেকে মধুর পাঁচটি ধারা বের হয়। এই মধুর ধারাগুলি সুপার্শ্বের শিখর থেকে নেমে এসে ইলাবৃত বর্ষের পশ্চিম ভাগকে নিজের সুগন্ধের দ্বারা সুবাসিত করে। যাহারা এই মধু পান করে তাদের মুখ থেকে নির্গত বায়ু নিজের চারিদিকে শতযোজন পর্যন্ত সুগন্ধ বিস্তার করে। ঠিক এরকমই কুমুদ পর্বতের উপরে যে শতবল্শ নামের বটবৃক্ষটি আছে, তাহার জটাগুলির দ্বারা নিচের দিকে অনেকগুলি নদী বইছে। এগুলি সব ইচ্ছা অনুসার ভোগ প্রদান করে। এগুলি থেকে দুধ, দহি, মধু, ঘৃত, গুড়, অন্ন, বস্ত্র, শয্যা, আসন এবং আভূষণ আদি সমস্ত পদার্থ পাওয়া যেতে পারে। এগুলি সব কুমুদের শিখর থেকে নেমে এসে ইলাবৃতের উত্তর ভাগকে সিঞ্চিত করে। এগুলির দেওয়া পদার্থগুলি ভোগ করার ফলে সেখানকার প্রজাদের কখনো শরীরের চামড়ার কোনো রোগ হয় না, চুল পাকে না, থকান আসে না, শরীরের ঘাম আসে না তথা দুর্গন্ধ বের হয় না, বৃদ্ধ হয় না, রোগ মৃত্যু শীত গ্রীষ্মের যন্ত্রণা পায় না, শরীরে অসুস্থতা ভোগ করে না, শরীরের অঙ্গ ভেঙে যাওয়া কষ্ট আদি কখনো ভোগ করে না এবং তারা সারা জীবন সম্পূর্ণ সুখ প্রাপ্ত করে। পদ্মের কর্ণিকার চারিদিকে যেমন কেশর হয়, সেরকম মেরুর মূলদেশের মধ্যে তাহার চারিদিকে কুরঙ্গ, কুরর, কুসুম্ভ, বেঙ্কক, ত্রিকূট, শিশির, পতঙ্গ, রুচক, নিষদ, শ্রীনিবাস, কপিল, শঙ্খ, বৈদুর্য, জারুধি, হংস, ঋষভ, নাগ, কালঞ্জর এবং নারদ আদি কুড়িটি আরও পর্বত রয়েছে। এছাড়াও মেরুর পূর্ব দিকে জঠর এবং দেবকূট নামে দুটি পর্বত রয়েছে, যেগুলি আঠারো হাজার যোজন করে লম্বা তথা দু হাজার যোজন পর্যন্ত চওড়া এবং উঁচু। এইরকম পশ্চিম দিকের পবন ও পারিজাত্র, দক্ষিণ দিকে কৈলাস এবং করবীর তথা উত্তর দিকে ত্রিশৃঙ্গ ও মকর নামের পর্বত আছে। এই আটটি পাহাড়ের দ্বারা চারিদিকে ঘেরানো সুবর্ণগিরির মেরু অগ্নির মতো জগমগ করতে থাকে। এই মেরুর শিখরের মধ্যখানে ভগবান ব্রহ্মাজির সুবর্ণময়ী পুরী অবস্থিত। ইহার নিচে পূর্ব আদি আট দিকে উপদিশাগুলির অধিপতি ইন্দ্র আদি আট লোকপালগণের আটটি পুরী অবস্থিত। তাহারা নিজের নিজের স্বামীদের অনুরূপ সেই দিকগুলিতেই অবস্থিত রয়েছে।